ওকে, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা হচ্ছে আমাদের ডিজিটাল সিস্টেমের উপর। তো ডিজিটাল সিস্টেম কি এটা একটু বুঝি। আচ্ছা, অধ্যায়কে বলা হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্সের মৌলিক ধারণা। তো ডিজিটাল সিস্টেমের মধ্যে এখানে কয়েকটা অধ্যায় আছে। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, তাহলে হ্যাঁ, ভালো। ডিজিটাল সিস্টেমের এখানে আমাদের 10টা অধ্যায় আছে, যার মধ্যে আমরা প্রথমে শুরু করতেছি অধ্যায় 1 আর 2 দিয়ে, আর অধ্যায় 3, 4, 10টা অধ্যায় প্রায় আমাদের 4 থেকে 5টা ক্লাসের মধ্যে আমরা শেষ করে ফেলবো। তবে লাস্ট অধ্যায়গুলো তেমন ঝামেলা নাই, তবে প্রথম 6টা অধ্যায় 7টা অধ্যায় খুব ভালো করে করতে হবে। আর এই কোর্সের মধ্যে পাস করা খুব ইজি হবে, যেহেতু এখানে ম্যাথমেটিক্যাল টার্ম আর হচ্ছে চিত্র আছে, লজিক গেট আছে। লজিক গেট আমরা মোটামুটি সবাই পারি, শুধু কিছু লজিক্যাল অপারেশন আমাদেরকে সমাধান করতে হবে, তাহলে আশা করি সহজ হয়ে যাবে। তো তাহলে আজকে আমরা আমাদের ক্লাস শুরু করি। বিসমিল্লাহ। এখানে এই বইয়ের মধ্যে বা এই পিডিএফটার মধ্যে দাগানো আছে যে গত বোর্ড পরীক্ষাগুলোতে যে যে প্রশ্নগুলো আসছে সেগুলো। আচ্ছা, তো ডিজিটাল ইলেকট্রনিক্স কি এটা একটা সঙ্গে একটু দেখি। ইলেকট্রনিক্সের যে শাখায় ডিজিটাল সিগন্যাল, বিভিন্ন ডিজিটাল সার্কিট, তারপরে ডিজিটাল ডিভাইস, ডিজিটাল সিস্টেমের গঠন, বৈশিষ্ট্য, কার্যপ্রণালী, এগুলো ডিজাইন সম্পর্কিত বিশ্লেষণ ও আলোচনা করা হয়, তাকে কি বলে ডিজিটাল ইলেকট্রনিক্স। ডিজিটাল সিগন্যালে আমরা কিছু বৈশিষ্ট্য দেখি। আরেকটা জিনিস আমরা জানি যে সিগন্যাল দুই রকমের হয়। বলেন সিগন্যাল কয় রকমের হয়? দুই রকমের। একটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল, আর একটা হচ্ছে কি ডিজিটাল সিগন্যাল। এই ডিজিটাল সিগন্যাল হচ্ছে এরকম, এই অধ্যায়ে যত আলোচনা হবে সব ডিজিটাল সিগন্যাল এবং ডিজিটাল ইলেকট্রনিক্স নিয়ে, ঠিক আছে? এখানে অ্যানালগ কোনো কি নাই, আলোচনা নাই। অ্যানালগ সিগন্যালটা কোথায় আমরা দেখছিলাম কে বলতে পারবেন নাকি? অ্যানালগ সিগন্যাল আমরা দেখছিলাম হচ্ছে ডাটা কমিউনিকেশন বা এই নেটওয়ার্ক সিস্টেম, যেটা ডাটা কমিউনিকেশন নেটওয়ার্ক সিস্টেমের মধ্যে অ্যানালগ সিগন্যালটা ছিল। অ্যানালগ সিগন্যালটা, হ্যাঁ, অ্যানালগ সিগন্যাল এরকম ছিল না। আর ডিজিটাল সিগন্যালটা সবসময় কি থাকবে? এরকম থাকবে, ব্লক আকারে, ঠিক আছে? মনে রাখবেন উপরে যেটা এটা নির্দেশ করে হচ্ছে হাই ভোল্টেজ, আর নিচের যেটা এটা নির্দেশ করে কি লো ভোল্টেজ। এই যে এখানে বলছে, এই যে এটা হচ্ছে 1, এই ঘরটা, এই ব্লকটা কিসের? 0। আবার দেখেন যেটা উপরে গেছে এটা 1 0, তাহলে বোঝা গেছে কি না? দেখেন নিচেরটাকে তারা ধরছে 0 ভোল্ট 5 ভোল্ট, তার মানে হাই ভোল্টেজ সবসময় উপরটা নির্দেশ করবে আর লো ভোল্টেজ কি নিচেরটাকে নির্দেশ করবে। আচ্ছা, যদি আপনাদেরকে বলে একটি ডিজিটাল সিগন্যাল অঙ্কন পূর্বক এর বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, তাহলে এটা আসতে পারে ধরেন আপনার কত কত নম্বর প্রশ্ন আছে? 1 নাম্বার, 2 নাম্বার, আর এই রচনামূলক কত নম্বর হয় মনে আছে নাকি? 5 নম্বর, তাহলে হ্যাঁ 5 নম্বর করে হয়। তাইলে আপনাদের যদি 2 নম্বরের প্রশ্ন আসে তাহলে আপনারা 6টা বৈশিষ্ট্য থেকে যে কোনো 3 থেকে 4টা দিলে হবে, আর চিত্রটা দিলে হবে, ঠিক আছে? চিত্রটা ইজি না?
আচ্ছা, তাহলে বৈশিষ্ট্যগুলো একটু দিই। ডিজিটাল সিগন্যাল সবসময় দুইটা স্বতন্ত্র স্তরে পরিবর্তন হয়। কেন? কারণ হচ্ছে আমরা জানি ডিজিটাল সিগন্যালটা কিসের উপর ভিত্তি করে? বাইনারি সংখ্যা 0 আর 1। মনে রাখবেন 0 মানে অফ, বলেন 0 মানে কি?
Off.
আর 1 মানে On.
On.
যে কোনো সুইচের মধ্যে দেখবেন 0 আর 1 এরকম লেখা থাকে সুইচের মধ্যে, তাই না?
On.
তাহলে 0 মানে অফ, তাই না? 0 মানে অফ আর 1 মানে কি? অন। আর 0 মানে আবার ফলস, 1 মানে ট্রু। মনে রাখবেন 0 দিয়ে সবসময় নেগেটিভটা বোঝাবে আর 1 দিয়ে পজিটিভটা বোঝাবে, ঠিক আছে?
উল্টা।
তাহলে 0 মানে অফ, আবার 0 মানে ফলস, ঠিক আছে, এরকম বোঝাবে। আচ্ছা, তাহলে এই সিগন্যালের স্তর দুটিতে লো বা লো মা 0 এবং হাই মানে কি 1 দ্বারা নির্দিষ্ট করা হয়।
ওয়ান।
এই বৈশিষ্ট্যগুলো জাস্ট এই চিত্র দেখে বলা যাবে না, খুব ইজি হবে, সমস্যা নাই। আর আচ্ছা, আপনারা যদি প্রয়োজন হয় তাহলে অফিস থেকে 1-2 পৃষ্ঠা করে নিয়ে আসেন, কারণ একটু মনে হয় লেখা টেখা লাগতে পারে সামনে।
এবং তাদের মান
হ্যাঁ, আচ্ছা একটু পরে সমস্যা নেই, দেখি কি অবস্থা। লো এবং হাই লেভেলের মান সবসময় কি থাকবে? নির্দিষ্ট থাকবে, কারণ সিগন্যাল তো আর এরকম হইতে পারবে না যে এটা এতটুকু হইছে এরপর একটা এতটুকু হইছে, এটা সম্ভব না।
নির্দিষ্ট মান।
হ্যাঁ, দেন মানে সবসময় হাই ভোল্টেজের একটা নির্দিষ্ট মান থাকবে, লো ভোল্টেজের একটা কি থাকবে, নির্দিষ্ট মান থাকবে। এটা এরকম একটা সিগন্যাল যাবে, এটা একটা ইয়াতে যাবে, ঠিক আছে। তারপরে হাই এবং লো লেভেলের মধ্যে কোনো মান বিদ্যমান নয়, মাঝখানে কোনো মান থাকবে না, জাস্ট এটা স্ট্রেট, এটাও স্ট্রেট, ঠিক আছে। এই সিগন্যাল এক অবস্থা থেকে অন্য অবস্থায় হঠাৎ করে যাবে, ঠিক আছে, হঠাৎ করে যাবে। আর ডিজিটাল সিগন্যালের স্পিডটা কেমন সেটা ধরেন বিভিন্ন দেশ ভিত্তিক হতে পারে, যেমন ডিজিটাল, আচ্ছা এটা সামনে পাবো আমরা দেখবো এই ডিজিটাল, আচ্ছা কই এই সংকেতের পরিমাপে অ্যানালগ সংকেতের মতো কোনো অনিশ্চয়তা বা অজানা অবস্থা থাকে না। ওকে, অ্যানালগ সিগন্যালে কি হইতে পারে, যখন নয়েজ অ্যাড হয় তখন এই সিগন্যালটা কি হইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে সিগন্যালটা। বা সিগন্যালটা এরকম হয় যে এটা মেইন সিগন্যাল, তারপরে এটার মধ্যে কি হইতে পারে একটা বড় সিগন্যাল একটা ছোট সিগন্যাল এরকম হইতে পারে, ঠিক আছে, এরকম হইতে পারে, কিন্তু এটার মধ্যে এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ এগুলোতে অনেকগুলো ডিভাইসও ব্যবহার করে। আচ্ছা যাই, আচ্ছা এটাও দাগানো আছে, তার মানে এটা বোর্ডে আসে, তাই না? আপনি তো যেগুলো বোর্ডে আসছে সেগুলো দাগাইছিলেন, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, ডিজিটাল সিগন্যালের সাথে অ্যানালগ সিগন্যালের তুলনা আমরা একটু দেখি। দেখছেন এখানে আবার অ্যানালগ সিগন্যালের তুলনা, সেই যে দেখছেন অ্যানালগ সিগন্যালটা দেখছেন, অ্যানালগ সিগন্যাল সবসময় কিসে থাকবে? Sine wave. এটাকে কি কি ওয়েভ বলে? এই কথাটা আমি কেন বলছি সাইন ওয়েভ বলে, কারণ এটা তো এখানে লেখা নাই। এটা কেন বলছি এটা আপনাদেরকে স্যাররা ইয়াতে জিজ্ঞেস করে, কি বলে ভাইভাতে, ওই যে প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় ভাইভাতে প্রশ্ন করে না, এটারও কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এটা প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো সার্কিটের মাধ্যমে হবে, যে আপনাকে বলবে একটা লজিক গেট অঙ্কন করো, যে লজিক গেট দিয়ে মানে এই সমীকরণটা সমাধান করা যায়, ঠিক আছে। তো আপনাদেরকে আপনারা স্যার ভাইভাতে এসে ওই যে এখন বর্তমানে যে স্যারে ভাইবা নিয়েছিল গত সেমিস্টারে, এই স্যারে যদি নেয় তাহলে তো ভালো, আপনাদের সাথে অলরেডি যেহেতু একটা ইয়ে হয়ে গেছে। তবে স্যারে কিন্তু একদম বেসিক থেকে প্রশ্ন করে যে আপনারা কিছু জানেন না আসছেন কিনা, এই জন্য ক্লাসগুলো করা আপনার জন্য উচিত ছিল, এই জন্য যে বেসিক গুলো জানা যায় তো ক্লাসগুলো করলে। যেমন অ্যানালগ সিগন্যালটা, এই সিগন্যালটা কি ওয়েভ নির্দেশ করতেছে স্যার জিজ্ঞেস করতে পারে, এটা একটা সাইন ওয়েভ, বলেন এটা কি wave?
Sine.
Sine wave, SIN, sine wave, sinusoidal wave বলতে পারেন।
Nine.
কি ওয়েভ এটা বলেন তো? Sine wave.
তাহলে আমরা এটা কি ওয়েভ বলতে পারি? সাইন ওয়েভ বা সাইনোসয়েডাল ওয়েভ বলতে পারি, ঠিক আছে? সাইন ওয়েভ গুলো সবসময় উপরের থেকে নির্দেশ করবে। এবার আমরা দেখি একটা কস ওয়েভ কেমন হতে পারে, আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে সাইন ওয়েভ যদি এমন হয়, রাইট, তাহলে ধরেন এটা আমি কাটতেছি, এই তাহলে খেয়াল করছেন এটা নিচের থেকে শুরু হয়েছে, আর ওইটা কোথা থেকে শুরু হয়েছে?
উপরে
হ্যাঁ, এটা এই রাইট, এটা ত্রিকোণমিতিতে ছিল, হ্যাঁ,
উপর থেকে সাইন থিটা আছে, cos theta.
Sine theta cos theta, হ্যাঁ, তাহলে সাইন থিটা cos theta সবসময় একটা আরেকটার বিপরীত মানের দিক দিয়ে আমরা দেখছিলাম, তাই না? এই জন্য সাইন ওয়েভ যদি উপর থেকে হয় তাহলে cos wave কি হবে? নিচের থেকে। আবার বললেন না যে cos wave যদি উপর থেকে হয় তাহলে সাইন ওয়েভ নিচের থেকে। সাইন ওয়েভের বৈশিষ্ট্য এটা, ঠিক আছে, এটা উপর থেকে শুরু হবে। ওকে, তাহলে আমরা বুঝলাম এই পদ্ধতিতে ক্রম পরিবর্তনশীল বৈদ্যুতিক সংকেত ব্যবহার করা হয়। আচ্ছা, আপনাদের যদি মনে না থাকে যদি এই লাইনগুলো, তাহলে আপনারা কিভাবে বলবেন? আপনারা বলবেন যে এই পদ্ধতিতে মানে তরঙ্গটি একটি মানে কি বলে এটাকে, সিগন্যালের তরঙ্গ বা সিগন্যালটি একটি কিসের মতো দেখা যাবে? সাগরের ঢেউয়ের মতো। মনে না থাকলে আপনি লিখে দিবেন, সমস্যা নেই, কারণ ক্রম পরিবর্তন মানে কি, যে নাম্বার পরিবর্তন করে করে। আর এই পদ্ধতিতে সংকেতের স্তর পরিবর্তন ঘটে, অর্থাৎ এইভাবে এই যে স্তর পরিবর্তন ঘটে। ধরেন একটা সিগন্যাল, হ্যাঁ, এই যে আমি এটা একটু লিখি এখানে এঁকে দেখি, ধরেন একটা সিগন্যালের মান দেওয়া আছে 1 1 1 0 1 এরকম, তাহলে এটার ডিজিটাল সিগন্যালটা কেমন হবে আমরা একটু এঁকে দেখি নাকি। দেখেন প্রথমে এটা উঠবে এ 1 এতটুকু, তাহলে এটা কি আর নামবে কিনা?
নামবে না।
গুড, তাহলে এটা নামবে না, এটা আরেকটা 1 আরেকটা 1, এরপরে আবার নামবে।
আবার তারপর
গুড, তাহলে তো আমরা বুঝছেন এই জিরোর জন্য আবার 1, এই যে আমরা বুঝছেন, দেখছেন এই যে আপনাদেরকে যদি স্যারা যদি জাস্ট ভাইভাতে জিজ্ঞেস করবো, এক নম্বরের জন্য প্রশ্ন আসে যে এই সিগন্যাল এই বাইনারি সংখ্যার জন্য একটি কি অঙ্কন করুন, ডিজিটাল সিগন্যাল এবং একটি এই এটা দিয়ে অ্যানালগ সিগন্যাল আঁকতে বললে কিন্তু পারবেন না, কারণ বাইনারি দিয়ে কি শুধু ডিজিটাল সিগন্যাল আঁকতে হবে, ঠিক আছে।
অ্যানালগ।
আচ্ছা, এটা দিয়ে যদি আমরা অ্যানালগ সিগন্যাল আঁকতে বলেন তাহলে কি কিরকম হবে? এটা দিয়ে অ্যানালগ সিগন্যাল আঁকা যাবে, তবে সিগন্যালটা কেমন হবে একটু দেখাইতেছি। ধরেন এটা আবার বিভিন্ন এই টেকনোলজিতে বিভিন্ন রকম আছে, এটা আমরা করছিলাম, এখানে এত কিছু নাই। আচ্ছা, ওয়ানের জন্য ধরেন আমরা উপর থেকে ধরলাম, তাহলে জিরোর জন্য কোত্থেকে ধরতে হবে? মনে রাখবেন জিরোর জন্য শুরু হবে নিচের থেকে এরকম, ঠিক আছে।
নিচে থেকে, নিচ থেকে,
তো ওয়ানের পরে যদি আবার ওয়ান আসে তার মানে কি সেম, পরিবর্তন হবে না, আবার ওয়ান।
নিচে নিচে তারপরে তাহলে আবার নিচের দিকে নিচের দিকে, তারপরে
এবার দেখেন জিরো, তাহলে এবার শুরু হবে নিচের থেকে। বিষয়টা মনে বুঝেন না, বুঝছেন নি? আচ্ছা, আর একটা কাজ করে আপনাদেরকে একটা বাইরে কাজ দেই, মানে যারা ইয়াতে আমার সাথে ইউটিউবে আছেন বা ভিডিও লেকচার দেখবেন তারা 0 0 1 0 1 1 এটার জন্য একটা অ্যানালগ সিগন্যাল এবং একটা ডিজিটাল সিগন্যাল অঙ্কন করবেন।
এটার জন্য একটা কি অঙ্কন করবেন, অ্যানালগ।
একটা ডিজিট।
তার সাথে লেখা তো অনেক ঝামেলা, তাহলে এটা দিয়ে একটা অ্যানালগ এবং একটা ডিজিটাল সিগন্যাল অঙ্কন করতে হবে, ডিজিটাল সিগন্যাল। আচ্ছা, এখন আমরা এখানে অঙ্কন করি নাকি? আচ্ছা, আপনাদের খাতা থাকলে ভালো হতো না, সামনাসামনি অঙ্কন করতে পারতাম। আচ্ছা, একটা কাজ করেন, দুই পৃষ্ঠা জন্য দুইটা পৃষ্ঠা নিয়ে আসেন, আমি একটু অফ করে দিই। আচ্ছা, আপনার সিগন্যালটা 0 0। আচ্ছা, ডিজিটাল সিগন্যাল লাগছেন না, একটা ইয়া কেন কি বলে, একটা অ্যানালগ সিগন্যাল কেন। আচ্ছা, আমরা এখন পার্থক্যের মধ্যে চলে যাই। আচ্ছা, অ্যানালগ সিগন্যালটা কেন ব্যবহৃত হয়? আচ্ছা, আপনার বাড়িতে একটা কল। আচ্ছা, ডিজিটাল সিগন্যাল আঁকার ক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেরকম আমি একটা এখানে এঁকে দেখেন। ধরেন এই সিগন্যাল ছিল 0 0 1 0 1 1, তাই না? এটার জন্য ডিজিটাল সিগন্যালটা কেমন হবে, যে এর নিচে একটা 0, আমরা একটা কাজ করতে পারি, আমরা সবসময় ডট ডট দিয়ে সবার জন্য একটা একটা ঘর বানাই নিব। এবার এই ঘরের মধ্যে আমরা কি মানে ডট ডট দিব আর কি, এটা তো আমি ইয়ে দিলাম, আঁকলাম একটা বোঝানোর জন্য, ডট ডট দিব। তাহলে 1 2 3 4 5 6, 6টা, একটা 2টা 3 4 5 6, মানে এরকম ডট ডট দেওয়ার পরে 0 0 0-র জন্য আমরা জাস্ট নিচের দিকে নিব, তারপরে 1 জাস্ট উপরে এরকম মিলাই দিব, তাহলে সুবিধা, তাহলে সুন্দর, তাহলে বোঝাবে।
একটা বক্স দিয়ে দিলে
আর আপনি ঘরের মধ্যে কি লিখে দিবেন, 0 0, তারপরে এখানে লিখে দিবেন 1 0, এরকম, তাহলে সুবিধা হবে, স্যাররাও বুঝবে, আপনারও সমস্যা হবে না, ঠিক আছে?
0 0 0 1।
এরকম মাঝখানে ডট ডট দিয়ে স্ট্রেট লাইন এঁকে দিবেন। ওকে, তাহলে এটা গেল। এখন আমরা পার্থক্যটা শেষ করে ফেলি। আচ্ছা, এই অ্যানালগ সিগন্যাল কেন ব্যবহৃত? অডিও ভিডিও চালু আছে, অডিও এবং ভিডিও ট্রান্সমিশনের জন্য।
ভিডিও এবং ভিডিও
ট্রান্সমিশন মানে কি, অডিও এবং ভিডিও পাঠানোর জন্য বা রিসিভ করার জন্য, হ্যাঁ এটার জন্য। বিভিন্ন ধরনের ডাটা পরিবহনের জন্য ডিজিটাল সিগন্যাল বেশি উপযোগী। ডাটা ব্যবহারের ডাটাগুলোরে সে 0 আর 1-এ কনভার্ট করে নেয়, ঠিক আছে? সংকেতের মানের বিভিন্নতার জন্য ভুল নির্ণয় করা কষ্টকর। এটা মনে রাখবেন যে অ্যানালগ সিগন্যাল ভুল নির্ণয় করা কষ্টকর, কারণ সিগন্যালের মানের ভিন্নতার কারণে। কিন্তু এখানে দুইটা মাত্র অবস্থা থাকে, এখানে দুইটা মাত্র অবস্থা মানে 0 আর 1 থাকে, যার কারণে ভুল নির্ণয় করা সহজ।
একটা ভুল 0 1
যদি কোনো জায়গায় আপনি ধরেন আপনি এই সিগন্যালটা একজনকে পাঠাইছেন, কথার কথা 1 1 1 0 1, এই সিগন্যালটা কি আপনি আপনাকে মানে আপনি ওনাকে পাঠাইছেন, উনি কি করছে 1-এর জায়গায় এখানে কি পাইলো 0, বাকিটা সব ঠিক আছে 0 1 1 0 1 এরকম পাইলো। তো আপনার এই সিগন্যালের সাথে সিগন্যালের মধ্যে কি আছে, এই জায়গার মধ্যে একটু পার্থক্য, তার মানে সে বুঝে যাবে যে এই একটা বিট, এগুলোর কি বলে বলেন তো বিট, মনে থাকবে কি না, এগুলোর কি বলে বলেন বিট। ডাটার ক্ষেত্রে এক একটা 0 আর এক একটা 1 কে এগুলোর বিট বলে। তাহলে এই জোড়া বিটের মধ্যে আমরা বুঝছি যে এক ভুল আছে, এবং এই বিটের মধ্যে যে ভুল আছে বা ডাটার মধ্যে যে ভুল থাকে এগুলোর জন্য আলাদা অ্যালগরিদম আছে, ঠিক আছে? এই অ্যালগরিদম গুলোর বলা হয় যে ইয়া কম্প্রেশন অ্যালগরিদম, কি অ্যালগরিদম? এটা একটু ভালো করে জানার জন্য এগুলো এক্সট্রা পড়া, এগুলো না পড়া হলেও সমস্যা না, তবুও দেখাই দিচ্ছি।
কম্প্রেশনাল।
কম্প্রেশন অ্যালগরিদমের মধ্যে হেরা কিছু সিস্টেম আছে, মানে অ্যালগরিদম মানে তো কোনো একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে কি করা যায়, ভুলগুলো চেক করা যায় যে কোন আপনি যেটা পাঠাইছেন আর উনি যেটা রিসিভ করছে দুইটার মধ্যে কোথায় ভুল আছে। এই দেখলাম যে এই বিটের জোড়াটার মধ্যে কি আছে, ভুল আছে, তখন সেই ভুলটা কি করে দেয় অ্যালগরিদম, ঠিক করে দেয়, ঠিক আছে। তো ঠিক করে দিলে সে অরিজিনাল মেসেজটা পাবে। তার মানে হচ্ছে ডিজিটাল সিগন্যালে ভুল ধরা খুবই সহজ, বিষয়টা কি বুঝলাম? ওকে, অ্যানালগ সিগন্যালে দ্বারা পরিচালিত ডিভাইসগুলো ত্রুটি কম হয়, আর এখানে ত্রুটি বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এখানে যেহেতু মাত্র দুটো অবস্থা অনেক সময় ত্রুটি হতে পারে। আর এই ডিজিটাল সিস্টেম সবসময় একটু জটিল থাকে অ্যানালগ থেকে, ঠিক আছে। বাহ্যিক শক্তি দ্বারা প্রভাবিত কম হয়, আর এটা একটু বাহ্যিক শক্তি দ্বারা প্রভাবিত হয়। এগুলো হয়তো সব পার্থক্য মনে থাকবে না, আপনারা 3 থেকে 4টা লিখলে কি চলবে। তবে অবশ্যই এই 8 নম্বর পার্থক্যটা অবশ্যই দিবেন, এটা তো ইজি, দুইটা চিত্র এঁকে দিবেন সবাই লাস্টে, ঠিক আছে না? এই যে দেখেন এখানে এটা কি বুঝেছে,
1010।
তাই না? এটা খুবই ইজি না, যে 1 0 1 0 এটা বুঝাইছে সিগন্যালটা, ঠিক না ভাই? বোঝা যাইতেছে না? আর এই অ্যানালগ সিগন্যাল আঁকার ক্ষেত্রে আপনাদের অনেক সময় সমস্যা হতে পারে কি, এই যে দেখছেন এরা ডট ডট দিয়ে রাখছে, যে এটা দিয়ে আপনি এখানে যতটুকু উচ্চতা নেবেন এখানে ততটুকু কি উচ্চতা নিয়ে এখানে একটা ডট ডট দিয়ে রাখবেন স্কেল দিয়ে, ঠিক আছে? তাহলে আপনার সিগন্যাল রাখতে কি হবে, সহজ হবে, আপনার সিগন্যাল বেশি ওঠানামা হয়ে যাবে না, বুঝছেন নি? মানে একটা লেভেলের মধ্যে সম্ভব থাকবে। আচ্ছা, আর অ্যানালগ ডিভাইসগুলো সবসময় কি হবে, একটু জিরো হবে, আর ডিজিটাল ডিভাইসগুলো কি হয়, একটু গতিশীল বা দ্রুত হয়।
দ্রুত।
হ্যাঁ, তাহলে আমরা চলে যাই। আচ্ছা, এবার এখন logic level, negative logic level ও পজিটিভ লজিক লেভেল কি, এগুলোই আমরা বুঝছি একটু আগে, যে লো বা জিরোর জন্য কি নিচেরটা বোঝাবে আর হাইয়ের জন্য কি উপরেরটা বোঝাবে, আর নেগেটিভটা কি এটা একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে পজিটিভ লজিক। পজিটিভ লজিকটা দিয়ে কি বোঝায়, সবসময় যদি নিচ থেকে উপরের দিকে উঠে এটাকে বোঝায় পজিটিভ, যে নিচ থেকে কোথাও গেছে উপরে। যদি উপরের থেকে যদি নিচের দিকে যায় এই যে এটার মধ্যে, তাহলে এটা দিয়ে কি বোঝায়, 0 থেকে 1-এর দিকে গেলে নেগেটিভ।
নেগেটিভ।
এটা তো বোঝা যায় যে এটা তো উন্নত হয়েছে, 0 থেকে কোথায় গেছে 1-এ, উন্নত হলে কি পজিটিভ, আর নিচের দিকে আসলে কি নেগেটিভ। এটা আপনাদেরকে ডিমোশন, যদি আপনাদেরকে এগুলো দিয়ে সংজ্ঞা আসবে সর্বোচ্চ, যে পজিটিভ এবং নেগেটিভ লজিকের সংজ্ঞা দেয় বা চিত্র সহ, তাহলে দিয়ে দিবেন।
ডিমোশন হলো নেগেটিভ।
আচ্ছা, এটা কি চিত্রটা কি বুঝছেন?
না,
ইজি ছিল। এরপরে ডিজিটাল সিগন্যালের, হ্যাঁ হচ্ছে রাইজিং টাইমটা গিয়ে একটু সহজ।
রাইজিং টেন।
ডিজিটাল সিগন্যালের বিভিন্ন প্যারামিটার, প্যারামিটার মানে হচ্ছে একটা ডিজিটাল সিগন্যালের মধ্যে কি কি জিনিস থাকতে পারে। প্যারামিটার হচ্ছে, ধরেন আমি যদি বলি যে আপনার নাম কি, রাসেল।
আচ্ছা।
আচ্ছা, রাসেল যেমন একটা ছেলে, তেমনই সব ছেলেদের, মানে ছেলেদের যে জিনিসগুলো থাকার কথা আপনার মধ্যে কি তা আছে না? তাহলে এটাকে একটা প্যারামিটার আমরা বলতে পারি যে ছেলেদের প্যারামিটার হচ্ছে ছেলেদের কি থাকবে, দাড়ি মোছ থাকবে ছেলেদের, তারপরে কি মানে ছেলেদের যে আলাদা কিছু প্যারামিটার, হ্যাঁ এগুলো মেয়েদের প্যারামিটারের সাথে আবার মিলবে না।
আউটলুকিং।
মানে প্যারামিটার হচ্ছে একটা জিনিসের মধ্যে কি কি জিনিস থাকে এগুলো বোঝায়, সাদৃশ্যতা, রাইট।
সাদৃশ্য। সাদৃশ্য।
তাইলে একটা একটা সিগন্যালের মধ্যে কি কি জিনিস থাকতে পারে বলেন? ফ্রিকোয়েন্সি থাকতে পারে, এই হ্যাঁ, ডাটা communication সিস্টেমের মধ্যে আমরা ফ্রিকোয়েন্সি কাকে বলে এগুলো পড়ছিলাম।
Time period, rise time,
হ্যাঁ, টাইম পিরিয়ডে সবসময় কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা। ফ্রিকোয়েন্সির কি দ্বারা প্রকাশ করা হয় মনে রাখবেন?
F দ্বারা।
এফ দ্বারা। গুড জব পারেন। রাইজ টাইম, রাইজ টাইম মনে রাখবেন, রাইজ মানে কি? উত্থান, ফল মানে কি?
হ্যাঁ,
পতন, মানে নিচের দিকে। এটা রাইজ মানে হচ্ছে এই যে এই অংশটাকে রাইজ বোঝাবে, এই যে উঠতেছে রাইজ।
আর নিচে
আর এটা হচ্ছে একটা সাম্যাবস্থা বোঝায় কি যে একই রকম লাগতেছে।
দিয়ে
আবার এটা কি? এটা হচ্ছে ফল করতেছে, ঠিক আছে। আমরা এটা খুব দেখবো, এই সিগন্যালটার কাহিনীটা কি দেখবো। রাইজিং এজ, এজ মানে হচ্ছে কর্নার, মনে রাখবেন এজ মানে কি? কর্নার।
কোন
হ্যাঁ, falling edge, on time, off time, তারপরে ডিউটি সাইকেল। এই ডিউটি সাইকেলের সংজ্ঞাটা ইম্পর্টেন্ট, এগুলো অনার্সেও আসে, এখানেও আসবে। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি রাইজিং টাইমটা কি। কোন ডিজিটাল সিগন্যাল বা পালসের লো লেভেল থেকে যদি হাই লেভেলে পৌঁছাতে যে সময় লাগে, তার মানে এটা কি লো লেভেল, এখান থেকে কোথায় যেতেছে? হাই লেভেলে। তাহলে এইটুকুর মধ্যে যে সময়টা লাগে তাকে কি বলে? Rise time. এই যে দেখেন রাইজ টাইম এখানে চিহ্নিত করে দিছে, এই অংশ থেকে এই অংশ পর্যন্ত, সরি এই অংশ পর্যন্ত, এখান পর্যন্ত কিন্তু উঠতেছে। এই এতটুকুর মধ্যে যে সময়টা লাগছে, এই যে এটা এটা টিআর দিয়ে প্রকাশ করছে। দেখি তো এখানে চিত্রটা ভালো বুঝতেছে না, বইয়ের মধ্যে দেখি। তাহলে এখানে হ্যাঁ এটা টিআর দিয়ে প্রকাশ করছে, যেহেতু রাইজিং টাইম, তার মানে হচ্ছে,
আর
আচ্ছা খুব সহজে বুঝা যাইতেছে না, এটা যদি রাইজিং টাইম হয়, এই যে এখান থেকে আবার এখান পর্যন্ত কি হবে? ফল টাইম, ইজি বোঝা যাইতেছে, কারণ এটা পড়ে যাচ্ছে আর এটা কি উঠতেছে, মানে খুব ইজি বোঝা যাইতেছে।
হ্যাঁ, এই
আচ্ছা আরেকটা জিনিস, আর এই চিত্রটা সবসময় কিসের ভিত্তিতে হবে মনে রাখবেন, বাম দিকে বা ওয়াই অক্ষ বরাবর সবসময় অ্যাম্পলিটিউড থাকবে। অ্যাম্পলিটিউডটা কি? সিগন্যালের বর্ধি, মানে সিগন্যালটা কি বাড়তেছে না কমতেছে, এই যে অংশটা, এই যে সিগন্যালের এই জায়গাটা সবসময় মনে রাখবেন, এগুলোর কি বলে? অ্যাম্পলিটিউড বলেন, এটা কি বলে?
Amplitude,
amplitude বলে, মনে থাকবে কি না?
pulse width,
amplitude. হ্যাঁ, এরপরে আবার আসে আমরা রাইজিং টাইম তো বললাম নাকি, রাইজিং টাইমের এটা বোঝাচ্ছে যে 10% থেকে 90% ওটা পর্যন্ত এই সময়টা কি বলবো আমরা? রাইজ টাইম, আর এটার ফল টাইম। তাহলে দুইটা সংজ্ঞা শিখে হয়ে গেল। ফলিং টাইম আমরা শিখে ফেলছি। তাহলে এবারে স্পন্দনের বিস্তার, এটা কি? ফ্রিকোয়েন্সি কি? আরেকটা জিনিস, ফ্রিকোয়েন্সি সূত্রগুলো মনে আগে পড়াইছিলাম, তাই না? ওই ক্লাসগুলো করছেন কিনা মনে রাখবেন। frequency হচ্ছে হ্যাঁ F is equal to 1 by T, বলেন F is equal to,
F equal to 1, 1 by 2 বা F equal to 1,
আবার F is equal to 1, হ্যাঁ এটা বলা যায়। তাহলে বলেন F is equal to 1 by T, যার মধ্যে এফটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আর এই ওয়ানটা কি দেখেন,
1 by 1,
ওয়ানটা হচ্ছে ধ্রুবক, টি হচ্ছে টাইম।
1 2 1 2
আচ্ছা, তাহলে এখানে ফ্রিকোয়েন্সি দিয়ে কি বুঝতে দেখেন, number of cycles per time, মানে একক সময় যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকে কি বলে?
হ্যাঁ, সম্পন্ন করতে পারে।
ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। মানে ফ্রিকোয়েন্সির বাংলা কি?
ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক বলা হয়, কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। মনে থাকবে কি না? কম্পাঙ্কের সংজ্ঞাটা সবসময় মাথায় রাখবেন, এগুলো সব জায়গার মধ্যে কাজে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্লাস 9-এর এই শব্দ তরঙ্গ চ্যাপ্টারটার মধ্যে ছিল। বলেন কম্পাঙ্ক মানে কি বলছি? একক সময়ে, বলেন একক সময়ে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক বলে। শেষ, সহজ। এবার আসেন, একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে, তার মানে আমরা এখানে স্পন্দনের কথা জানলাম, আর এখানে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বা পিরিয়ড বলে।
পিরিয়ড। পিরিয়ড হচ্ছে পর্যায়কাল।
পিরিয়ড হচ্ছে ইংরেজি শব্দ, বাংলা শব্দ কি পর্যায়কাল।
পর্যায়
শেষ। দেখেন T is equal to 1/f, just একটা সূত্র মাথায় রাখলে সব দিয়ে পারবেন। তাহলে স্পন্দন ইয়া কি বলে এটাকে, ফ্রিকোয়েন্সি।
স্পন্দন।
আপনার এই স্পন্দনের হার এখানে লেখার দরকার নেই, আপনি এটা মনে থাকবেন, বলবেন যে তরঙ্গ এই কি বলে এটাকে কম্পাঙ্কের সাথে পর্যায়কালের সম্পর্ক হচ্ছে F is equal to 1/T, শেষ।
C
ঠিক আছে। আর মাইক্রো সেকেন্ড হলে কি হবে এটা দরকার নাই, এটা আমি এমনি আলাদা বলে দিতেছি। ধরেন আপনাদের প্রশ্নের মধ্যে
1 by 10 inverse 6।
হ্যাঁ 10 ইনভার্স 6 দ্বারা 10 ইনভার্স 6 ধরেন আপনার এটা কি কিসে আছে সময়টা এরা প্রশ্নের মধ্যে দিয়ে রাখছে মাইক্রো সেকেন্ডে, মানে টি is equal to 10 micro second দেওয়া আছে। কারণ অনেক সময় এরা প্রশ্ন কঠিন করতে চাইলে শুধু সেকেন্ড না দিয়ে কি দিয়ে দিবে, মাইক্রো সেকেন্ড। আর মাথায় রাখবেন মাইক্রো সেকেন্ড থেকে সেকেন্ডে নিতে হলে কি করতে হবে আমাদেরকে, জাস্ট কিচ্ছু না, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করে দিবেন। বলেন কি দ্বারা গুণ করবেন, শেষ, আর কিছু মনে রাখার দরকার নেই, জাস্ট 10 ইনভার্স 6 দিয়ে কি দিয়ে দিবেন গুণ, তাইলে এটা কিসে চলে আসবে, সেকেন্ডে চলে আসবে।
10 inverse 1 second.
বলেন এই মাইক্রোর জন্য আমরা কি দিছি 10 ইনভার্স 6, এই তারার এই জায়গাটা না করলেও চলবে, ঠিক আছে, এটা হয়তো ঝামেলা হতে পারে, দরকার নাই। তাহলে কি করবেন, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করবেন। আর এটা কিসে করবেন, অবশ্যই আপনাদের ক্যালকুলেটর নেওয়া কি অ্যালাউড, ক্যালকুলেটর নিয়ে যাবেন। আর জিনিসগুলো না জানলে কোনো সমস্যা, অনেকে জানে যে মাইক্রো মানে মাইক্রো সেকেন্ড থেকে সেকেন্ডে কেমনে নিবে, এটা অনেকে কি বোঝে না, ঠিক আছে। তাহলে কি করবো আমরা বলেন তো, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করবো। এবার আসেন ডিউটি সাইকেল কি। ডিউটি সাইকেল খুবই ইজি। কোনো পিরিয়ডিক পালস ওয়েভের পালস ওয়েট টাইম বা TW এবং পিরিয়ডের অনুপাতে শতকরা হারকে, আচ্ছা এটা আমরা একটু চিত্র থেকে দেখি। আবার দেখেন পালস ওয়েটটা তাহলে কি, চিত্রের মধ্যে পালস ওয়েট ইয়া করা আছে কিনা, ডিফাইন করা আছে কিনা দেখতে হবে আমাদেরকে। TW, এই যে এটা মনে TW, এই তো বই,
হ্যাঁ, পি পি পালস
সরি TW, হ্যাঁ ঠিক আছে, এটাই পালস ওয়েট। তাহলে পালস ওয়েটটা কি 50% থেকে 50% মাথায় রাখতে হবে, বলেন 50% থেকে,
সাম্যাবস্থাটাকে বোঝায়।
হ্যাঁ সাম্যাবস্থার আগ মুহূর্তে মানে অর্ধেক থেকে যে রাইজটা, অর্ধেক রাইজ, কারণ 50 থেকে 90% পর্যন্ত কি মাত্র 40% রাইজ বুঝাইতেছে, আগেরটা না, দেখছেন শুধু এতটুকু। তাহলে এখান থেকে এখন পর্যন্ত এটা কি পালস ওয়েট, বলেন পালস ওয়েট, উইথ, হ্যাঁ যেমনি বলেন পালস ওয়েট, সমস্যা নাই।
পালস
এরপরে অধ্যায়টা কিন্তু ছোট, দেখছেন এখানে জাস্ট অল্প কিছু জিনিসের কথা বলছে। তাহলে কোনো পিরিয়ডিক পালস ওয়েভের পালস উইথ যে টাইমটা TW এবং শুধু পিরিয়ডের যে অনুপাত। এবার আসেন পিরিয়ড কোনটা, তাহলে সময়টা কোনটা হবে বলেন তো, পিরিয়ডটা কোনটা হবে, কে বলতে পারবেন? Period, total period.
Total period আমাদের
মাথায় রাখবেন টোটাল পিরিয়ড হচ্ছে একদম সিগন্যাল, হ্যাঁ, শুরু থেকে একদম শেষ পর্যন্ত, রাইট, একদম একদম রাইট।
এখান পর্যন্ত বেস লাইন থেকে শুরু করে ফল টাইম পর্যন্ত যে সময়টা,
মানে হচ্ছে সিগন্যালটা ধরেন একটা সিগন্যাল এই তো শুরু হয়েছে, তো
যেখান থেকে শুরু হয়েছে,
শুরু থেকে আর শেষ।
এই যে শেষ হয়েছে, তো এখানে, তাহলে এখান থেকে এখানে যাইতে তার যে সময় লাগছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পিরিয়ড।
এই টোটাল টাইমটাকে কি বলবো? পিরিয়ড। বিষয়টাকে বুঝতে পারছেন? আচ্ছা, আরেকটা জিনিস বলি, দেখি আপনার মনে আছে কিনা। এটা একটা সিগন্যাল তো নাকি?
জি,
এখানে কয়টা সিগন্যাল আছে
দুইটা,
মনে রাখবেন? এখানে একটা একটা তরঙ্গ বা একটা সিগন্যাল বলবে। বলেন এখানে কয়টা?
একটা,
একটা। আপনাকে যে আমি মনে আছে না জিরোর জন্য আমরা কি করছিলাম, এই পুরোটা একটা আঁকছিলাম,
একটা
জি জি,
তাই না? তার মানে এটা পুরোটাকে একটা ওয়েভ বলো, ওয়ান ওয়েভ বা ওয়ান সাইকেল অফ ওয়েভ বলেন, একটা তরঙ্গের সাইকেল বলে এটাকে, কি বলে?
একটা তরঙ্গের
সাইকেল। সাইকেল মানে পর্যায়, মানে এটা তো তার মানে একটা তরঙ্গ হইতে যে সময় লাগে সেটাকে আমরা কি বলবো এখন এখানে? জাস্ট এটাকে আমরা পর্যায়কাল টি বলবো, ঠিক আছে? মানে একটু পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়কে পর্যায়কাল টি বলে। কথাগুলো ক্লিয়ার? আপনাকে কেউ জিজ্ঞেস করলে বলতে হবে যে একটা সিগন্যাল সম্পন্ন হইতে যে সময় লাগে তাকে কি বলবো? পর্যায়কাল টি। আর ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে একটা উত্থান এবং একটা পতন, ঠিক আছে? তার মানে হচ্ছে এতটুকু, মানে এখান থেকে এটা জিরোর জন্য ধরেন, আর এটা কিসের জন্য? ওয়ান।
ওয়ান।
তাহলে জিরো আর ওয়ান এই দুইটা সময় মিলে টোটাল টি, মনে থাকবে? Okay fine. এরপর আমরা চলে যাই, আমাদের অধ্যায় শেষ, মানে ওদের প্রশ্নগুলো একটু দেখি। আর পালস ওয়েট তো বুঝছেন নাকি? 50% থেকে 50%, ঠিক আছে না?
50% থেকে
এই যে এরকম ধরেন এরকম, তাহলে এখান থেকে এখান পর্যন্ত যে ওইটা হচ্ছে 50% থেকে বললাম।
300
ওকে, এবার আমরা একটু যে প্রশ্নগুলো আসছে এগুলো একটু আলোচনা করি। ডিজিটাল ইলেকট্রনিক্স একটা বলে আমরা প্রথমেই দেখে আসছি, তাই না? এখানে একটা সংজ্ঞা আছে ডিজিটাল ইলেকট্রনিক্স কি, এবার ডিজিটাল সিগন্যাল কি। এই যে মনে রাখবেন ডিজিটাল সিগন্যাল যখন বলবে আপনার যদি সংজ্ঞা না পারেন, শুধু চিত্রটা দিয়ে বলবেন যে সিগন্যালে মূলত দুইটা বাইনারি সংখ্যা 0 এবং 1 দ্বারা নির্দেশ করা হয় তাকে কি বলে? ডিজিটাল সিগন্যাল। ঠিক আছে, এক কথায় শেষ। ডিজিটাল সিগন্যাল সংজ্ঞা মনে না থাকলে কি করে দেবেন বলেন? শেষ, একটা চিত্র এঁকে দিবেন 0 আর 1, শেষ।
চিত্রটা দিয়ে ওয়ান
বা আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের যে বাড়ির কাজ দিয়েছিলাম 0 1 দিয়ে, এরকম দুই তিনটা নিজে নিজে বলবেন, যেমন একটু উদাহরণের মাধ্যমে দেখি, তিন চারটা এরকম বিট দিয়ে জাস্ট একটা চিত্র এঁকে স্যার আর খুশি করবে, সে তো জানে, বাংলা না লিখতে মনে থাকলে, ঠিক আছে। ডিজিটাল সিগন্যালের এই ডিজিটাল সিগন্যালের ডিউটি সাইকেল বলতে কি বোঝায়? ডিউটি সাইকেল আমরা পড়ছিলাম কি বলছিল এটারে? আচ্ছা, স্পন্দনের বিস্তার বাই পর্যায়কাল ইন্টু 100%। আচ্ছা, এটা তো মুখস্থ করতে হবে, এটা কিন্তু পরীক্ষা আসছে, দেখছেন ডিউটি সাইকেল। আচ্ছা, TW সমান হাফ হলে ডিউটি সাইকেল হবে 50%। আচ্ছা, এখানে TW সমান হাফ হলে এই লাইনটার মান তো মনে বুঝেন নাই, তাই না? TWটা, আচ্ছা, ডিউটি সাইকেলটা কি বলছে যে স্পন্দনের বিস্তার বাই পর্যায়কাল ইন্টু 100%।
পর্যায়কালীন মান বিস্তার ইন্টু 100।
আচ্ছা, এখানে TW এটা কি একটু আগে পড়ছি, মনে আছে নি ভাই?
টাইম
ওই যে হ্যাঁ, একটু আগে পালস উইডথের টাইম, ওই যে একটা পড়ছিলাম টিডব্লিউ মানে পালস উইডথের সময় না, পালস উইডথটা ছিল 50%, 50%, ওই যে একটু আগে পড়ছিলাম এটা আর কি পালস উইডথ, ওই যে এটা ছিল আর কি।
হ্যাঁ, মানে শুরু থেকে
তাহলে পালস উইডথ টাইমটা কোনটা? এই যে এটা হচ্ছে পালস উইডথ টাইম, এই 50% থেকে 50%, 50% থেকে 90%-এর রাইজ সহ টোটাল আবার ফল, মানে এই 50 থেকে 50।
10% থেকে
তাহলে এটা কি বলবো? টিডব্লিউ। তাহলে টিডব্লিউ যদি হাফ হয় তাহলে আমরা বুঝবো এটার ইয়া কত, হাফ মানে কত? 50%, আর ওয়ান মানে কত? 100%। মনে থাকবে কি না? খুবই ইজি। তাহলে আমরা ডিউটি সাইকেল যদি টি হাফ মানে কি, হাফ মানে হচ্ছে এতটুকু ধরছে আর বাকিটা করে নাই, তার মানে এই এতটুকু, শুধু এতটুকু নিছে, আর ওয়ান মানে হচ্ছে পুরা এমনি, ঠিক আছে, সম্পূর্ণটা।
আর ওয়ান ওয়ান হলে সম্পূর্ণ সম্পূর্ণ।
তার মানে টি ডাব্লিউ এর মান যদি হাফ হয় তাহলে আমরা কি বলবো, তার ডিউটি সাইকেল কত পার্সেন্ট? 50%। আর টি ডাব্লিউ এর মান যদি ওয়ান হয় তাহলে 100%, ঠিক আছে। ডিজিটাল সিগন্যালের লজিক লেভেল বলতে কি বোঝাবে? এক্সাম্পল লজিক লেভেল মানে 1 আর 0, ঠিক আছে। 1 দিয়ে হাই হাই বুঝাবে, 0 দিয়ে লো বুঝাবে, এগুলো লিখে দিলে স্যার আর বুঝবে। আর বলবেন যে 1 দিয়ে কি বুঝাবে? ট্রু, 0 দিয়ে ফলস বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা,
আবার অন অন অফ করলে
আবার 0 দিয়ে আবার অফ, আবার 1 দিয়ে অন, এটা বলতে হবে, এটা স্যার বুঝবেন, আসে সব জান। ওকে, এখানে আর তেমন প্রশ্ন আসে নাই। অ্যানালগ ডিজিটাল সিগন্যালের পার্থক্যটা একটু আগে দেখছিলাম, তাই না? এটা আবার পরীক্ষা আসছে।
আবার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিজিটাল লজিক লেভেল ব্যাখ্যা করো। সিগন্যালের লজিক লেভেল, লজিক লেভেল কয়টা হইতে পারে? দুইটা, একটা এই যে এরকম, ঠিক আছে, আর একটা কি, একটা হচ্ছে পজিটিভ লজিক লেভেল আর একটা কি নেগেটিভ। পজিটিভটা কি 0 থেকে 1-এ যাবে, আর একটা 1 থেকে 0 তে যাবে। এগুলো পারবে। আমরা অধ্যায় 2-তে চলে যাই। আচ্ছা, আমরা এখন সংখ্যা পদ্ধতি ও অ্যারিথমেটিক কোড সময় এটার মধ্যে চলে যেতেছি, অধ্যায় 2।